আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ মাইনক্রাফট ভিউয়ার্স। চলো শুরু করা যাক। এই দেখো এখন আজকে হচ্ছে মাইনক্রাফট এপিসোড ফোর। ইয়েস, আর এই দেখো আমি একটা সুইমিং পুল বানাইছি, জোস। ইয়েস, দেখো ভাই সুইমিং পুলটা আনলিমিটেড ওয়াটার সোর্স। তোমরা কিভাবে বানাবে সেটা আমি তোমাদেরকে পরে দেখা দেবো, যারা বানাতে পারো না আর কি। আর এখানে আমি ডেকোরেশন করতে চাইছিলাম আর কি লাস্ট কেপের জিনিসপত্র দিয়ে, লাস্ট কেপে ফুল টুল আসে না ওগুলো দিয়ে। আর তোমাদেরকে আমি বলেছিলাম লাস্ট কেপে তোমাদেরকে নিয়ে যাবো যদি তোমরা বিশটা লাইক করে দিতে পারো ভিউয়ার্স ওই ভিডিওতে। তোমরা বিশটা লাইক তো দূরের কথা ভাই, একটা লাইকও করো না, যার কারণে এখন আমি তোমাদের লাস্ট কেপে নিয়ে যাব না। ইয়েস, লাস্ট কেপে তোমাদের নিয়ে যাবো না। এই দেখো ভাই, ও সবসময় আমার ঘরে থাকে, রান্না বাড়া করে ভাই। দেখো ও কি কত কিউট ভিলেজার্স ভাই, কত কিউট ভিলেজার্স, জোস। রিসপন্স পয়েন্টটা সেট করে রেখে আমার পার্সোনাল একটা ওয়ার্ল্ড ছিল, তোমরা জানো না ভাই, ওই ওয়ার্ল্ডে আমি অনেক কিছু করছি। এখন আমি তোমাদেরকে দিব একটা সারপ্রাইজ ভিউয়ার্স। চলো আজকের সারপ্রাইজ দেখো, কত সুন্দর বাড়ি বানাইছি আমার ওয়ার্ল্ডে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা ভিলেজারের বাড়ি ভাই, এটা ভিলেজারের বাড়ি, এটা আমি ভিলেজারদের গিফট করছি। আরে ভাই বাড়ির ভিতরে বিলাই ঢুকে কেন ভাই? বিলাইয়ের বাড়িটা পছন্দ হয়েছে তোমাদের মতো, জানি না তোমাদের কার কার কাছে বাড়িটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। আর এই দেখো বাড়ি ভাই, অস্থির একটা বাড়ি বানাইছি, বাট কিন্তু এটা আমি ভিলেজারদের জন্য বানাইছি। এটা কিন্তু আমার বাড়ি থেকে অনেক ভালো মনে হয় আমার। দেখো আমার বাড়ি দেখো ভাই, এত খারাপ যা ধারণার বাইরে। এই যখন যে ভিলেজারটা ঢুকবে না, এই ভিলেজারের বাড়ি এটা। তোমাদেরকে একটু বাড়ির ভিতরে যে দেখাই, এই দেখো দুইটা বেড আছে ও ভিলেজার আর ভিলেজারের বোর জন্য। আর এখানে কাজ করার জন্য একটা দিছি। আর বলতে পারো যে এখানে চেস্ট কেন দিছি, চেস্ট দিয়েছি কারণ আমি চুরি কর চুরি করার জন্য। ইয়েস, কিন্তু দেখো চেস্ট ওরা কিছু রাখেই না, ওরা আমার মতলব বুঝে ফেলেছে ভাই, ওরা এখন কিছু রাখেই না ভাই। তো চল তোমাদেরকে একটু ভালো করে, না ভাই না ভাই আমি চুরি করি না, চুরি করি না ভাই, কীভাবে তাকায় থাকে ভাই, আমার ঘরে আমি ঢুকবো। এই দেখো ভাই এখানে পাথর একটু ঝামেলা হয়েছে, এটা কোনো ব্যাপারই না। দুটো টর্চ দিছি আর এই দিছি। এ ভাই তুই তাকা থাকিস কেন ভাই, আমার ঘর, আমি তোমাদেরকে গিফট করছি ঘরটা, আর তোমরা ভাই আমার সাথে এরকম করো ভাই। ও ভাই ও জিত করে বাইরে গেছে ভাই, আবার রাত হলে এসে পড়বো ভাই, তো থাকার তো জায়গা নাই যে ওরা থাকবে। তো তো চলো তোমাদের এখন আমি উপরের ঘরটা দেখাবো। আজকে কিন্তু আরও আরও গিফট আছে, ওগুলো দেখার জন্য বসে থাকো। তো চলো এই দেখো এখানে আমি সিম্পলি একটা বেড রেখেছি, আর কিছু রাখিনি, দুটো টর্চ, আর কিছু না ভাই, আর কিছু না, দুটো টর্চ রাখছি, এখানে একটা গ্লাস।
এটা তো রাখতেই হবে ভাই, এটা জানলা জানলা। আর এই যে পাথরগুলো দেখতেছো, এই পাথরগুলোই হচ্ছে সেই নিচের পাথরগুলো দেখা যায়। আর এই সিঁড়ি দিয়ে যদি আমি এখন উপরে উঠি তাহলে জোস। কিন্তু আমি সিঁড়ি তোমাদেরকে পরে উঠে দেখাচ্ছি, কারণ এই দেখতে পারছো মানে অস্থির। আর এই পাথরগুলো হচ্ছে ওই যে নিচে যে ডেবা ডেবা গেছিলো, ওই পাথরটা আমার কাছে শর্ট, কাঠের শর্ট পড়ে গেছিলো, যার কারণে আমি পাথর বসাই দিছি। ইয়েস, তো চলো দরজা লাগাই দিই। এখন আমি তোমাদেরকে বাড়ির ছাদে নিয়ে যাবো। ইয়েস ভিউয়ার্স, তো চলো ছাদে যাওয়া যাক। ছাদে আহ ছাদে উঠে গেছি। এ দেখো, আর এখান থেকে আমরা কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম। তোমরা যারা প্রথম স্কেপ করোনি তারা বুঝতে পারছো। ইয়েস, চলো বাড়ির থেকে না লাফ দিই সুইমিং পুলে। জোস ভাই, সাঁতার কাটতে জোস লাগে ভাই, জোস। মাইনক্রাফটে ভাই তোমরা কারা কারা এরকম পুষ্করিণী বানাইছো এবং ডেকোরেশন করছো সেগুলো আমাকে বলতে পারো, এবং এটাতে কিভাবে আমি ডেকোরেশন করবো সেটা পরে বলো। ইয়েস ভাই, মুরগি মেরে ফেলেছি, মুরগি মেরে ফেলেছি গো ভাই। এটাতে গান বলার কিছু হয় নাই। তো চলো তোমাদেরকে লাস্ট কেভের থেকে যে আমি একটা জিনিস আনছি, যে হাতে একটা ফুল আছে, ওটা তোমাদেরকে আমি দেখাবো। ইয়েস, একটা ফুল আর অনেকগুলা মানে মাটির মতো কিছু কিছু এনেছি। লাস্ট কেভ থেকে আমি অনেক কিছু এনেছিলাম, কিন্তু ওইগুলো নষ্ট হয়ে গেছে। আর একটা লাইট লাইট আছে না, ওগুলো এনেছিল। এই দেখো এই ফুলটা, লাস্ট কেভের ফুল, জোস ভাই। এটা কি বিষাক্ত ভাই? বিষ পড়তেছে মনে হয় ভাই। আমি সরে যাই ভাই, আমি সরে যাই ভাই। ও ভাই অস্থির ভাই, এখনো বিষ পড়তেছে কিভাবে ভাই? থামে না কেন? ভাঙ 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 ভাই ভাই। ভিলেজাররা তো না বুঝে এসে মরে যাবে, ভিলেজাররা তো লাস্ট কেপ কিটাই বুঝে না মনে হয় ভাই। আর তোমরা যদি এই ভিডিওতে বিশটা না পনেরোটা লাইক করে দিতে পারো, তোমাদের জন্য আমি নিয়ে আসবো লাস্ট কেপের ভিডিও। ইয়েস, আর এই যে বিড়াল, আর তোমরা যখন একটা পশু পাখি মারবে খালি হাতে, তখন যখন প্রথম থেকে শুরু প্রথম থেকে শুরু করো, তোমার কাছে কোনো অস্ত্রপাতি থাকে না ওই সময়। খালি হাতে মারার সময় তুমি তোমার স্পিড বাড়ায় দিবা, মানে শুধু হাইটা হাইটা বা এই মাউস টান দিয়ে তোমরা যে যা ওরকম না। এই দেখো, দেখছো স্পিড বাড়ায় টান দিলে তিনটার মাথায় একটা জোরে লাগে, আর লাফ দিয়ে মারতে পারলে প্রতিটাই জোরে লাগে, কিন্তু আমি লাফ দিয়ে মারতে পারি না। হ্যাঁ ভাই, আমি লাফ দিয়ে মারতে পারি না, আমি লাফ দিয়ে মারতে পারি না ভাই, এটা আবার ব্যর্থতা। দাঁড়া আমি দেখাই যাচ্ছি তোমাদের লাফ দিয়ে মারতে পারি না কি। ও ভাই কেমন লাগে আর ভাই সন্দেহ হয়ে যাচ্ছে ভাই, আমি একটা ভেড়া মারতে পারলাম না। জোস ভাই জোস, আমি তো ভাই অস্থির লেভেলের প্রো। তো এখানে চলো দরজা দরজা লাগায় দেই। ইয়া জোস, এখন তোমাদের দেখাবো গিফট। ইয়েস, দেখো diamond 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 diamond, yes diamond পেয়ে গেছি আমি, ডায়মন্ড পেয়ে গেছি ভাই। দেখো জোস ভাই, জোস ভাই, জোস ডায়মন্ড। আর এই দেখো আমি এখানে পিক পালি, কারণ আমি পিকের মাংস বিক্রি করতে পারি, অন্য কোনো পশুর মাংস বিক্রি করতে পারি না, যার জন্য আমি পিক বেশ বিক্রি করি। আর এখানে আমার খেতে আলুগুলা বড় হয়েছে, আমি না ফার্মারের মতো কি কোন কোনটা বড়টা বড় হয়েছে কোনটা ছোট আছে সেটা আমি এখন বুঝতে পারি ভাই। আমি এখন একটা ফার্মার হয়ে গেছি ভাই, ছোটোখাটো বড় না। ইয়েস, তো গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, তো এখানে আমি চলে যাব বাইরে, ফার্মিং করব বা যাই করি করব। ভাই দরজা লাগবে, দরজা লাগে না। আচ্ছা চলো এখানে পিকদের আমি আগে এই গাছগুলো বড় হয়ে গেছে ভাই, বেশি বড় হয়ে গেলে তো আবার বেশি বড় হয় না, একটা মাপ আছে। এই দেখো, এই যে এই গাছটা দেখো, এইগুলা বড় হয় নাই, এইগুলোর ভিতরে এই গাছটা বড় হয়েছে দেখছো, এটাতে একটা একটা তিনটা আলু হয়েছে। আর তোমাদের এই গাছটা বড় হয়েছে, এটা আমি বুঝতে পারতাছি। এইটা বড় হয় না, যেগুলো বড় হয় না দেখবো, এই যে দেখছো, এটা এটা ভাঙছে, আমি এক আলু পাইছি। This is প্রোনেজ ব্রো. এই পিক তোমরা আমার দিকে এইভাবে তাকিয়েছো কেন? ও ওরা তো আবার আলু খায়, তো ওদেরকে আমি এখন আলু দিব। তো চলো এই দুইজনকে দিই, এটা কাছাকাছি আছে। হ্যাঁ, ওকে ফ্রিট ফ্রিট। ও ভাই লাভ লাভ আছে ভাই, জিওস ভাই জিওস। ওদের বাচ্চা কোথায় ভাই? এসপি পেয়ে গেছি, বাট বাচ্চা ওই যে ভাই ভিতরে লাভটা দেখা যাচ্ছে। চলো বাচ্চাটাকে একটু একটু খা, বাচ্চাটাকে খাওয়াই, তাহলে বাচ্চাটা একটু বড় হবে তাড়াতাড়ি। এই বেটা সর, তুই সর ভাই, বাচ্চাটা আসতে দে। মা বাহ ভাই বাহ, তোদেরকে আমি খাওয়াবোই না ভাই। আমি বাচ্চাটাকে খাওয়াতে চাইছিলাম, কিন্তু ওরা ভাই খাওয়াতে দেয় না ভাই। এখন আমি তোমার কাছে এই দেখো, ও কিনে পিকের মাংস, আর আমার কাছে এখন কয়লা আছে, কারণ ওকে আমি আপডেট করে ফেলেছি। আ ভাই গরুর মাংস, ইয়েস ভাই, আমি যখন গরুর মাংস যখন বেচতে পারবো না ভাই, লাভই লাভ হবে, লাভই লাভ ভাই, লাভ আর লাভ হবে আমার গরুর মাংস বেচতে পারলে। জোস ভাই জোস, এটা অনেক ভালো হবে। তো চলো আমি এখান থেকে এক্স একটা নিচ্ছি, এটা ড্যামেজ খাওয়া, যার জন্য আমি এখন আরেকটা এক্স নিব। দুইটা এক্স দিয়ে না আমি সব কিছু আর কি করবো আর কি, মানে সব কিছু বলতে পিকদের মারবো। এই দেখো এই পিকটাকে মারছি, এই যে এখানে লুকাইতেছে ভাই, এতগুলো পিকের মাঝে লুকাইলে আমি তোমাকে খুঁজে বের করবো, কারণ আমি দ্য জোস ফার্মার। আ ভাই এক্স ভেঙে গেছে, চলো চলো, এর জন্য আমি দুইটা আনছি। পিকদের মেরে খাতে মজা লাগে অনেক ভাই, অনেক মজা লাগে। হা হা। চলো এটাকে একটা ড্যামেজ দিয়ে দিছিলাম আগের থেকেই। এখানে একটা এই যে এই যে এই যে চিপা লুকাইছে, চিপা লুকাইছে, চিপা লুকাইছে, আহ জোস। তো চলো এখন আমি গেট খুলে ভিতরে ঢুকবো। তো চলো ওকে মারবো আমি। চলো এখন ভিতরে ঢুকি, ওই বাচ্চাটা বেরোয় যাবে ভাই। বাচ্চাটা কি করতেছিল দেখছো নি? তো চলো আমার কাছে মাংস ছয়টা ভাই, ছয়টা মাংস হলে তো আমার হচ্ছে না ভাই, আমার তো মাংস লাগবে, মাংস লাগবে। যেহেতু আমার পিক আছে এখানে পাঁচটা, তাহলে আমি একটাকে মেরে ফেলি ভাই। এটা কি? চলো আমি হাত দিয়ে ওকে মারবো।
আহ সেই স্বাদ ব্রো। এখানে আমার ষাটটা হয়েছে না ভাই, ছয়টা না ভাই, আমি এখন আর পিক মারবো না, কারণ ভাই জোস ভাই এটা কি হলো ভাই, আমি এটা আশা করি নাই ভাই। একটা পিকের থেকে ভাই আমি একটি মাংস পাইছি। এ দেখো, ওকে আমি এখন পিকের মাংস দেখাবো, এখন আমাকে এমরাল্ড দেখাবে। হাহা, কিন্তু ভাই তোমার কাছে লাগে ষাটটা, আমার কাছে আছে ছয়টা। দাঁড়াও আমি চেস্টে খুঁজে দেখি ভাই, দরজা মরজা খুলে রাখছে। চেস্টে খুঁজে দেখি যে কোথায় আর কি আছে, আমার কি মাংস কি এত আছে ভাই। কপাল ভাই, এমরাল্ডটা দিয়ে দাও ভাই, এমরাল্ড দিয়ে দাও ভাই, এমরাল্ড দিয়ে দাও, দিয়ে দাও। হাহা, আমি তোমাদেরকে দেখাবো আমার কাছে এমরাল্ড আছে কয়টা ভাই। কি কি খাওয়ান দেখাচ্ছে আমাকে। ও এগুলো আমার কাছে অনেক আছে ভাই, ব্রো বোর হয়ে যাবো আমি এগুলোতে। তোমাদের এখন দেখাবো আমার কাছে এমরাল্ড কয়টা আছে। ইয়েস, দেখতে পারছো এমরাল্ডের অনেক এমরাল্ড আমার কাছে, অনেক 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 এমরাল্ড। তোমরা কি দেখতে পার পেরেছো নাকি সেটা আমাকে অবশ্যই কমেন্টে বলো, কারণ আমি একটু ছোট করে দিয়েছি তো। অনেক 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 এমরাল্ড আমার কাছে আছে। তো চলো এখন এখান দিয়ে আমি ফার্মে ঢুকবো না, ফার্মে কেন ঢুকবো, ফার্মে ঢোকার তো কোনো প্রয়োজন দেখি না। চলো ভাই, এটা দেখলে ভাই কান্না, এই বাড়িটা দেখলে ভাই কান্না আসে ভাই। এত সুন্দর বাড়ি আমি কেন বেলে ভাই। কি ওর কাজ পছন্দ হয় নাই? না ভাই পছন্দ হইছে ভাই। ভাই প্রথমে আমার ডস দেয় ভাই, মনে করে কাজও পছন্দ নেই। আর এই সুইমিং পুলটা আমি পরের দিন সাজাবো। ইয়েস, পরের দিন আমি অনেক সুন্দর করে ডেকোরেশন করবো। তোমরা যদি এই ভিডিওটা চাও অবশ্যই পনেরোটা লাইক করে দাও, তাহলে নেক্সট ভিডিও আসবে, না হলে কিন্তু আসবে না, এটাই লাস্ট থেকে যাবে। So bye bye guys, bye bye.